প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন থাকে সুখী পরিবারের। সংসার হলো দুনিয়ার সেই জায়গা যেখানে হাসি খুশি সুখ দুঃখ ভাগাভাগি করে কিছু মানুষ একসঙ্গে বসবাস করে। বাস্তবতার কবলে পড়ে আমরা পরিবারের সুখ দুঃখ সব কিছুই দেখে থাকি। কারো কাছে তার সংসারই পুরো পৃথিবী, আবার কারো কাছে তার সংসারটাই শেষ গন্তব্য। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম। এই সংসার সংসার করতে করতে জীবনের অর্ধেকটা সময় পার করে দিলাম, তারপরেও আমি নাকি সাংসারিকই হতে পারলাম না। এই কথাটা কিন্তু আমার না, এই কথাটা হচ্ছে আমার হাজব্যান্ডের। সে আমাকে সব সময় বলে, এই মেয়ে কবে যে সাংসারিক হবে। এই কথাটা বলার কিন্তু কারণ আছে। আমি যখন বাজারে যাই তখন আমার মাথা কিন্তু ঠিক থাকে না, বিশেষ করে কুকারিজের দোকানগুলোর মধ্যে যখন যাই তখন মনে হয় যে কোনটা রেখে কোনটা নিব। আমার তো অনেক কিছুই পছন্দ হয়ে যায় আর আমি বলতেই থাকি আমি এইটা নিব, আমি ওইটা নিব। তখন সে আমার দিকে তাকায় আর বলে, এই মেয়ের যে কবে একটু বুদ্ধি জ্ঞান হবে আর কবে সাংসারিক হবে। তো এই কথাটা শোনার পর মনে মনে হাসি আর চিন্তা করি যে দুই বাচ্চার মা হয়ে গেলাম, ১৩ বছর ধরে সংসার করছি, তারপরেও নাকি আমার বুদ্ধি হলো না আর আমি সাংসারিকই হলাম না। আসলে তার ভাষ্য মতে যেই জিনিসটা শুধু দরকার সেটাই নিতে হবে, অপ্রয়োজনীয় কোনো কিছু নিয়ে টাকা খরচ করা যাবে না, এটাই হচ্ছে তার মূল কথা। সে আমাকে যা কিছুই বলুক না কেন, শেষমেশ আমার যেই জিনিসটা খুব বেশি পছন্দ হয় সেই জিনিসটা নিয়ে আমি বাসায় আসি আর টাকাটা কিন্তু তার কাছ থেকেই নিই। আচ্ছা, এখানে কিন্তু আমি বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি আর আমি সব সময় জাজিমের উপরে পুরনো একটা বেডশিট পেতে রাখি। তো পুরনো বেডশিটটাই কয়েকদিন আগে উঠিয়ে ধুয়ে দিয়েছিলাম, সেটা আর বিছানো হয়েছিল না, এজন্য আজকে বিছিয়ে দিলাম। আসলে পুরনো একটা বেডশিট পেতে রাখলে জাজিমের যে কাভারটা আছে সেটা কিন্তু খুব বেশি ময়লা হয় না, এজন্য আমি কিন্তু সব সময় নিচের দিকে পুরনো একটা বেডশিট পেতে তারপরে উপরের দিকে আরও একটা বিছানার চাদর বিছিয়ে দিই। আর কথা বলতে বলতে পুরো রুমটাই কিন্তু পরিষ্কার করে আমি গুছিয়ে নিয়েছি। এই বাসাটাতে দুইটা রুম, তার মধ্যে এই রুমটাই বড় আর আরেকটা যে রুম আছে সেটা কিন্তু একটু ছোট। আর এই বাসাটাতে প্রচুর পরিমাণে কিন্তু আলো বাতাসও আসে। অনেকেই জানতে চেয়েছেন যে আপু আপনার বাসাটা কোথায়, আপনার বাসাটা কয় রুমের, বাসাটার ভাড়া কত। যদিও আমি অনেকেরই প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি, তারপরেও আজকে আবারও বলে দিচ্ছি। এটা কিন্তু উত্তরা ১১ নম্বর সেক্টরের মধ্যে পড়ে। আর আমার বাসাটা হচ্ছে দুই রুমের, একটা বারান্দা আছে, দুইটা বাথরুম। আর রান্নাঘরটা যে খুব যে ছোট সেটাও না, আবার অনেক বেশি বড় সেটাও না, মিডিয়াম সাইজের একটা রান্নাঘর আর ডাইনিং রুম আছে।
আর ডাইনিংটাও যে একেবারে ছোট সেটাও কিন্তু না, বেশ কিছু জিনিসপত্র রাখার পরেও ফাঁকা কিছু জায়গা আছে, আমার বাচ্চারা কিন্তু খেলাধুলা করতে পারে। এখন বর্তমানে এই বাসাটার ভাড়া হচ্ছে 16,000 টাকা। তবে আমি শুনেছি বাড়িওয়ালারা নাকি এক বছর পর পর ভাড়া বাড়ায় আর কি। এখন সেকেন্ড বেডরুমটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আর অনেকেই কিন্তু আমার এই পর্দাগুলোর দাম জানতে চান, তো এই পর্দাগুলো কিন্তু আমি আজ থেকে প্রায় 7-8 বছর আগে নিয়েছিলাম। তখন এক একটা পর্দা কিন্তু 1100 টাকা করে নিয়েছিল। আর পর্দা কিন্তু খুব বেশি ধুতে হয় না, এটা তো আর বিছানার চাদর না যে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করা লাগবে। পর্দা কিন্তু 1 বছর, 1.5 বছর কিংবা 2 বছর পর পরই পরিষ্কার করে নিলেই হয়। আর আমার পর্দাগুলোর বয়স কিন্তু 8 বছর চলছে। এর মধ্যে আমি 2 থেকে 3 বার মনে হয় পরিষ্কার করেছি। আর সব সময় এরকম ব্রাশ দিয়ে আমি পরিষ্কার করে নিই, তাহলে খুব একটা কিন্তু ধোয়ার প্রয়োজন হয় না। এখন রুমের সব ফার্নিচারগুলো এক এক করে আমি পরিষ্কার করে নিচ্ছি। এই রুমটা যেহেতু অনেকটাই ছোট, এজন্য কিন্তু সামনের দিকে খুব একটা বেশি জায়গা ফাঁকা নাই। আর রুমের একটা কোণে আমার নষ্ট যে ডিপ ফ্রিজটা ছিল সেটাই রেখেছি, তার পাশে আলনাটা রেখেছি, আর এই পাশে ছেলের পড়ার টেবিলটা রেখেছি, তার পাশে তার বই রাখার জন্য একটা র্যাক রেখেছি। র্যাকের পাশে একেবারে কর্নারে আমার সেলাই মেশিনটা রাখা আছে। আসলে ভাড়া বাসা তো কখনোই মনের মতো হয় না, তবে আমি যেখানেই যাই, যেখানেই থাকি, সেটাকেই কিন্তু আমার মনের মতো করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। জানি না কতটুকু পারি, তবে আমি আমার সাধ্যমতো চেষ্টা করি গুছিয়ে নেওয়ার জন্য। ছেলেটার পরীক্ষা আজকেই কিন্তু শেষ হয়ে যাবে, সে পরীক্ষা দিতে গিয়েছে। মনে হচ্ছে মাথার মধ্য থেকে মস্ত বড় একটা চাপ কমে গেল। আসলে বাচ্চাদের পরীক্ষা মানে বাড়তি একটা টেনশন থাকে মায়েদের জন্য। তো বেডশিটটা চেঞ্জ করে পুরো রুমটাই কিন্তু পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর আজকে কাজগুলো করব বলে কালকেই কিন্তু বেশি করে রান্নাবান্নাগুলো করে রেখেছিলাম, যাতে করে আজকে রান্নাবান্নার ঝামেলাটা আমাকে করা না লাগে। ইনশাআল্লাহ কোরবানি ঈদ করতে কিন্তু গ্রামের বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে, আল্লাহ যদি চাই। তো তার আগে দিয়েই পুরো বাসাটা আজকে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। আর আমার বাসাটা পরিষ্কার করতে খুব একটা বেশি সময় লাগে না, কারণ আমি কোনো জিনিস খুব বেশি নোংরা হতে দিই না, তার আগেই পরিষ্কার করে ফেলি। আর এজন্য পরিষ্কার করতেও কিন্তু খুব একটা বেশি দেরি লাগে না। তারপরেও তাড়াহুড়ো করেই কাজগুলো করছিলাম, কারণ ছোট বাচ্চাটা ঘুমিয়ে আছে, সে উঠে গেলে আমি আমার কাজগুলো আর মনের মতো করে করতে পারবো না। সে যখন ঘুমিয়ে থাকে তখনই কিন্তু আমি আমার সবগুলো কাজ করে নেওয়ার চেষ্টা করি, কিন্তু কাজ তো অনেক থাকে, সবগুলো তো আর কমপ্লিট করতে পারি না। তো যে কাজগুলো তাকে আমি কোলে নিয়ে করতে পারবো না, সে কাজগুলো আগে করে নিই, আর যে কাজগুলো তাকে আমি কোলে নিয়ে করতে পারবো সেগুলো কিন্তু পরেই করি। আর কাজের মধ্যেও সে কিন্তু উঠে যায়, বারবার আমি তাকে ঘুম দিয়ে আসি। একটা রুম গুছিয়ে নেওয়ার পর তাকে সে রুমটায় ঘুম দিয়ে পরবর্তীতে আমি অন্য রুমটা গুছিয়ে নিয়েছিলাম। আর বারবার তাকে ঘুম দিতে গিয়েও কিন্তু আমার কাজের অনেকটাই দেরি হয়ে যায়। আর সে ঘুম থেকে উঠে গেলে তো আমি ভালোভাবে কোনো কাজ করতেই পারি না। আর এখন যত বড় হচ্ছে তত কিন্তু আরও বেশি কোলে থাকতে চাই, আমার কাছে থাকতে চাই, আমি যেন তাকে নিয়ে খেলা করি, বসে থাকি, সেরকমটাই চাই আর কি। তো ফ্রিজটা পরিষ্কার করে নেওয়ার পর এখন আমি কাচের জারগুলো পরিষ্কার করে নিচ্ছি। সুরাকের উপরেই আমি কাচের জারগুলো রেখেছি, রান্নাঘরে সেরকমভাবে জায়গা নাই, এজন্য এখানে সবগুলো জার রেখে দিয়েছি। এখানে বাচ্চাদের হরলিক্স, বিস্কিট, চানাচুর সব কিছুই থাকে। তো এখন আমি পুরো ডাইনিং রুমটাই গুছিয়ে নেওয়ার পর দেখিয়ে দিচ্ছি যে গোছানোর পর আসলে দেখতে কেমন লাগছে। আর আমি আগেই বলেছি এ বাসাটাতে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস আসে, ঠাস ঠাস করে শুধু দরজা লাগতেই থাকে। আর এখন আমি সব শেষে রান্নাঘরটাই পরিষ্কার করে নিচ্ছি। কয়েকদিন ধরেই ভাবছিলাম যে রাইস কুকারটা পরিষ্কার করব, সেরকমভাবে সময় বের করতে পারছিলাম না। তো আজকে রাইস কুকারটা পরিষ্কার করে নিচ্ছি। সমস্ত জিনিসপত্র যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সব কিছু সাজানো গোছানো থাকে, তাহলে কিন্তু বাসার মধ্যে থাকতে আমাকেও খুব বেশি ভালো লাগে। আর সব সময় তো একই রকম থাকে না, কাজের কোনো সময় প্রেশার থাকে, কখনো কাজ কম থাকে, তখন সব কিছু গুছিয়ে রাখি। আবার যখন কাজের প্রেশার থাকে তখন কিন্তু আর সেরকমভাবে গোছানো হয় না। যখন সব কিছু এলোমেলো অবস্থায় থাকে তখন বাসাটার দিকে তাকালে মেজাজটা কিন্তু খুব বেশি খিটখিটে হয়ে যায়। মনে হয় কখন যে এগুলো গুছাতে পারবো, তারপরেই কিন্তু আমার শান্তি। অগোছালো অপরিষ্কারভাবে কোনোভাবে থাকতে পারি না। আমার যদি মনে হয় যে বাসাটা এখন নোংরা হয়ে আছে, সেটা রাত 1টা বাজুক আর 2টা বাজুক, আমি তখনই কিন্তু সাথে সাথে মুছে তারপরে ঘুমাতে যাই। আর রাইস কুকারটা কিন্তু আমি নিচের এ সাইডটাতেই রাখি। সকালে নাস্তা করার পর প্লেট বাটিগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো এখন জায়গা মতো গুছিয়ে রাখছি। আমরা মেয়েরা কিন্তু আমাদের নিজেদের সংসারটাকে সাজাতেই বেশি ভালোবাসি। দেখা যায় নিজের জন্য কিছু কেনাকাটা না করে সংসারের জন্য কেনাকাটাগুলো করি, কিন্তু ছেলে মানুষরা এটা বুঝতেই চায় না। আমার হাজব্যান্ড তো বুঝতেই চায় না, বলে এত জিনিসের কি দরকার, এত জিনিস দিয়ে কি হবে। সে আমাকে প্রয়োজন ছাড়া কোনো জিনিস কিন্তু কিনে দিতেও চায় না। দেখা যায় দোকানে একটা জিনিসের জন্য গিয়েছি, তখন কিন্তু চোখের সামনে আরও অনেকগুলো জিনিসই পছন্দ হয়ে যায়। তো অনেকগুলোর মধ্য থেকে তখন মনে মনে কিন্তু আমি একটাই সিলেক্ট করি যে আজকে এই জিনিসটাই নিয়ে যাব। তো কিভাবে নিব, তার কাছে আমি টাকা ধার চাই।
তাকে বলি আমাকে টাকা ধার দাও, আমি কয়েক মাস পরে তোমার টাকাটা শোধ করে দিব। তো এভাবে করে টাকা ধার নিতে নিতে তার কাছ থেকে কিন্তু আমার অনেক টাকাই ধার হয়ে গিয়েছে। জানি না এই টাকা আমি কত দিনে শোধ করব, নাকি টাকা শোধ করার আগে মরে যাব, আল্লাহ ভালো জানে। তো র্যাকের এই জিনিসগুলো কিন্তু এক এক করে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর অনেকেই কিন্তু আমার এই বাটি সেটটার দাম জানতে চেয়েছিলেন। এটা কিন্তু 5টা বাটির একটা সেট, ঢাকনা সহ। এটার দাম নিয়েছিল 2500 টাকা। আর এই বাটিগুলো আমি কিন্তু প্রায় আজ থেকে 4 বছর আগে নিয়েছিলাম। এখন হয়তো বা বাজারে এগুলোর দাম কম বা বেশিও হতে পারে। মানুষ সবসময় কিন্তু নতুনত্ব খোঁজে, নতুনত্ব পছন্দ করে। যত দিন যাচ্ছে তত আরও নতুন নতুন জিনিস তৈরি হচ্ছে, নতুন নতুন জিনিস বের হচ্ছে, আর সেগুলোর পিছনে প্রতিনিয়ত আমরা ছুটেই চলেছি। আমাদের ছোট্ট এই জীবনে বেঁচে থাকার জন্য কত কিছু যে দরকার হয় সেগুলো কিন্তু বলে শেষ করা যাবে না। আজ এটা তো কাল সেটা, এভাবে করেই জীবন চলছে। হায়রে মানুষের জীবন। বিয়ের আগে ভাবতাম বিয়ের পরের জীবনটাই মনে হয় ভালো, এত কষ্ট করে তখন আর পড়াশোনা করা লাগবে না। কিন্তু আগে যদি ভাই জানতে পারতাম যে বিয়ের পরে নিজের স্বামী, সন্তান, সংসারের জন্য এত পরিশ্রম করা লাগবে, এত কষ্ট করা লাগবে, তাহলে হয়তো বা বিয়ে না করার সিদ্ধান্তটাই নিতাম। আচ্ছা যাই হোক, মেয়ে বানিয়ে যেহেতু আল্লাহ তাআলা এই দুনিয়াতে পাঠিয়েছেন, দিন শেষে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। জীবন মানেই তো যুদ্ধ, এখানে যুদ্ধ করতে করতে যে কয়টা দিন বেঁচে থাকা যায় আর কি। নিচের সব কিছু পরিষ্কার করে এখন আমি উপরের জিনিসগুলো একটু টুকটাক পরিষ্কার করে নিচ্ছি। এগুলো আমি প্রত্যেক দিনই রান্না করার পর পরিষ্কার করি, এজন্য কিন্তু খুব বেশি ময়লাও নাই, খুব তাড়াতাড়ি পরিষ্কার করে নেওয়া যাচ্ছে। হালকা করে শুধুমাত্র একবার করে মোছা দিলে হয়ে যাচ্ছে। আর এই সিঙ্কটাতে আমি কিন্তু খুব একটা বেশি থালা বাসন ধুই না। রান্নাঘরের সাথে ছোট যে বারান্দাটা আছে ওখানেই কিন্তু আমি থালা বাসনগুলো ধুয়ে থাকি। আচ্ছা, অনেকেই কিন্তু আমার এই চুলার রিভিউ জানতে চেয়েছেন। আমি তো চুলাটা মাত্র কয়েকদিন ধরেই ব্যবহার করছি, এক মাসও হয়নি। তো কয়েকটা দিন যাক, তারপরে আমি আসলে বলতে পারবো যে এটাতে কেমন রান্নাবান্না হচ্ছে, গ্যাস কেমন যাচ্ছে। আমি কিন্তু ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, রাইস কুকার সব কিছু মিলিয়ে রান্নাবান্নাগুলো করে থাকি, এজন্য আমার গ্যাসটা কিন্তু অনেক দিনই চলে যায়। তো দেখা যাক এই চুলাতে কতদিন গ্যাসটা যাচ্ছে। পুরো রান্নাঘরটাই পরিষ্কার করা শেষে এখন এই পাশ থেকে একটু দেখিয়ে দিচ্ছি যে পরিষ্কার করে গুছিয়ে নেওয়ার পর রান্নাঘরটা দেখতে কেমন লাগছে। এখন কিন্তু প্রায় 12:30টার মতো বেজে গিয়েছে আর বাইরে ঝুমঝুম করে বৃষ্টিও হচ্ছে। আমি ভাতটা বসিয়ে দিয়ে পুরো বাসাটা ঝাড়ু দিয়ে এখন মুছে নিব, তারপরে ফ্রিজ থেকে খাবারগুলো বের করে গরম করে নিব। আর এখানেই কিন্তু থালা বাসনগুলো ধুয়ে আমি এই গামলাটাতে রেখে দিই পানি ঝরে যাওয়ার জন্য।
পানিটা ঝরে যাওয়ার পর আমি জায়গা মতো গুছিয়ে রেখে দিই। এখন পুরো বাসাটা ঝাড়ু দিয়ে তারপরেই মুছে নিব। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই। আর হ্যাঁ, দিন শেষে সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে হেদায়েত দান করেন। আর পরকালের জন্য নিজের আমলটুকু যেন সঠিকভাবে আমরা সবাই করতে পারি। ভাইরে, এই পৃথিবীতে আপনি যতই যা কিছু করেন না কেন, দিন শেষে আপনার কবরের হিসাব আপনাকেই পাই পাই করে দেওয়া লাগবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।